সবাই কেমন আছেন? আজকে রান্না করেছি লাউ শাক দিয়ে শোল মাছ। অনেক টেস্টি লাগে। আমি শোল মাছটাকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, যাতে একদম লাউ শাকের সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। অনেক মজা লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। লাউ শাকের সাথে শোল মাছ রান্না করবেন, মশলাপাতি কম লাগবে, কিন্তু এখানে মশলাপাতি বেশি শাক পাতায় অ্যাড করলে শাকের যেটা ফ্লেভার আছে না, ওটা নষ্ট হয়ে যায়, ওটা আর খেতে ভাল লাগে না। অল্প অল্প মশলা দিবেন, আর সাথে হলো গা অবশ্যই পেঁয়াজ আর রসুনটা বেশি করে দিবেন, কাঁচামরিচ দিয়ে দিবেন, সবই দিয়ে দিবেন। যারা পারেন তো পারেনি, আর যারা নতুন তারা একটু দেখে নেবেন রেসিপিটা। আমি পুরোটা দিয়ে দিব ইনবক্সে, আপনারা ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই মজা লাগে। ঝোল কম রাখবেন। সবাই আমার পাশে থাকবেন, বেশি বেশি দোয়া করবেন। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।